সাতাশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার ভিতরে সূরা রহমানের ভিতরে বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। ও বান্দারা, তোমরা যদি পারো আমার আসমান থেকে চলে যেতে, আমার আসমানের বাউন্ডারির নিচে থেকে যদি তোমরা পারো চলে যেতে তাহলে চলে যাও, তাহলে তোমরা চলে যাও। ও বান্দা, তুমি কি দিয়ে যাবে? তুমি যদি আমার রাস্তা দিয়ে যাও, আমার দুনিয়া থেকে যদি তুমি রাগ করে বেরিয়ে যেতে চাও, তুমি যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তাটা আমার, সেই রাস্তাটা আমার বানানো। যে মাটির উপর দিয়ে হাঁটবে সেই মাটিটা আমার বানানো। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ও বান্দা, তুমি যদি আমার আসমানের বাউন্ডারি থেকে বের হয়ে যেতে পারো তাহলে বের হয়ে যাও। তুমি কোথায় যাবে? এখান থেকে তুমি লন্ডন চলে যাবে, সেখানের উপরেও আমার আসমান। যেখান এখান থেকে তুমি যদি তোমার এই ঘর বাড়ি ছেড়ে যেখানে চলে যাও না কেন সেখানেও আমার আসমান। তুমি যদি যানবাহন দিয়ে যেতে চাও, ওই গাড়িটা কার বানানো, ওই গাড়িটা কোন ইঞ্জিনিয়ার বানিয়েছে, ওই ইঞ্জিনিয়ারটা আমার। যে ইঞ্জিনিয়ার বানিয়েছে ওই ইঞ্জিনিয়ার যে ব্রেনটা ব্রেনটা আমি দিয়েছি। ইঞ্জিনিয়ার যে মালপত্র দিয়ে গাড়িটা বানিয়েছে ওই গাড়িটা আমার, ওই মালপত্রগুলো আমার। তুমি কি নিয়ে এত বাহাদুরি করো? পরে রাত আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লা তানফুজুনা ইল্লা বিসুলতান, তোমরা কখনো যেতে পারবে না, কারণ তোমরা পারবে না, কারণ তোমরা তো মানুষ। যেহেতু আমরা মানুষ, তো আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের বাউন্ডারির নিচে থেকে কখনো যেতে পারবো না। কাজেই আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাই দেন না কেন, আমাদেরকে যতই অসুস্থতা দেন না কেন, আমরা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করব, ধৈর্য ধারণ করব, কখনো অকৃতজ্ঞতা প্রকাশ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস, ধৈর্য ধারণের সাথে আছেন, যে ধৈর্য ধারণকারী তার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, সবুরকারীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যে ধৈর্য ধারণ করবে আমি তার সাথে সর্বদা থাকব, এবং তাকে সে যেই জিনিসের উপরে ধৈর্য ধারণ করবে আমি সেটার নিয়ামত আরো বেশি বাড়িয়ে দিব। কারণ আপনি যদি দুনিয়ার কোনো মানুষ আপনাকে কোনো জিনিস দেয়, দান করে, তখন যদি আপনি বলেন ভাই আপনি আমার খুব উপকার করলেন, আর যদি তার একটু প্রশংসা করেন, দেখবেন সে তখন খুশি হয়ে আপনাকে আরো বাড়িয়ে দিবে। সেখানে তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, রহমান আর রহমান আমি দয়ালু, আর রহমান আমি দয়ালু, রহিম রহমান রহিম আমার মাওলার নাম। যেখানে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার যে দয়া, আমি দয়াকে দয়া থেকে একশো ভাগ থেকে এক ভাগ আমার বান্দার ভিতরে দিয়েছি, আর নিরানব্বই ভাগ আমার ভিতরে আছে। যেই বান্দার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একশো ভাগ থেকে এক ভাগ দিয়েছেন, তাই বান্দার এত মায়া। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিরানব্বই ভাগ আছে। তাহলে বুঝেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে কতটা দয়া করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, যদি তুমি ফজরের নামাজ না পড়ো তাহলে যদি আমি আমি তোমাকে জোহরে না খাইতে দিতাম, যদি আমি মাওলা রহমানই না হইতাম, রহিম না হইতাম, তাহলে বান্দা মনে রাখতাম আমি তোমাকে যদি তুমি ফজরের নামাজ না পড়তে তাহলে আমি তোমাকে জোহরে খাবার খাইতে দিতাম না, জোহরের নামাজ না পড়লে আমি আসরে খাবার খাইতে দিতাম না, আসরের নামাজ না পড়লে রাতে খাবার খাইতে দিতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই তার নাম ডেকেছেন রহমান রহিম। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে তার নাম বেশি বেশি জপব এবং আমরা সব সময় ধৈর্য ধারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি একটা কাহিনী বলে শেষ করে দিব। এক জমিদার এক কুকুর পালতো। কুকুর জমিদার যেখানেই যেত কুকুরটাও সেখানেই যেত। জমিদার যেখানে যায় কুকুরও সেখানে যায়। জমিদারকে ছাড়া কুকুর এক ঘন্টাও থাকে না, এক সেকেন্ডও থাকতে চায় না। জমিদার একদিন কোনো ভিআইপি মহলে দাওয়াত, ভিআইপি মহলে যাবে জমিদার। ভিআইপি মহলে যাওয়ার সময় কুকুরকে তো আর সাথে নিয়ে যাওয়া যায় না। এই জন্যে জমিদার তার লোকদেরকে বললেন, তোমরা এই কুকুরটাকে নিয়ে একটা ঘরের ভিতরে বন্দি করে রাখো, আমি ভিআইপি মহলে যাব দাওয়াতের জন্যে। যখন তার চাকর নৌকারদেরকে বললেন, তোমরা এই কুকুরটাকে বন্দি করে রাখো, আমি ভিআইপি মহলে যাব, তার চাকরেরা কুকুরটাকে বন্দি করে রেখে দিল। অন্য দিক দিয়ে বাবুর্চিকে জমিদার বলে গিয়ে দিলেন, আমি যে ভিআইপি মহলে যাচ্ছি, আমি কিন্তু বাহিরের খাবার খাবো না, তুমি আমার জন্য মিষ্টি জাতীয় কোনো খাবার পাকায় রাখো। যখন বাবুর্চিকে এই কথা বললাম, বাবুর্চি জমিদারের জন্য পায়েস রান্না করলো। পায়েস রান্না করে যে রুমের ভিতরে কুকুরটাকে বন্দি করে রাখা হয়েছিল, ওই রুমের ভিতরে কুকুরের সাথে ছিল একটা বুবা মেয়ে, বুবা কাজের মেয়ে, সে কথা বলতে পারতো না। সেই রুমের ভিতরে শিকার উপরে যখন পায়েসটাকে রেখে দেওয়া হলো, কিছুক্ষণ পরে একটা সাপ এসে সেখানে অনেকক্ষণ মুখ দিয়ে রাখলো। মুখ দিয়ে রাখার পরে সেখানে একটা সবল মেরে সাপটা চলে গেল। এই কাহিনীটা দেখলো দুইজন মানুষ, একটা হচ্ছে বুবা মেয়েটা আর দ্বিতীয়টা হচ্ছে কুকুর। কুকুর এই কাহিনী দেখার পর থেকে কুকুর সাবধান, যে মালিক আসলে কুকুর মালিককে সাবধান করবে। কাজের বুবা মেয়েটি দরজার কাছে বসে আছে, মালিক কখন আসবে, মালিককে সে সাবধান করে বলবে, ও মালিক, আপনি এটার ভিতরে হাত দিয়েন না, খাবার খেলে আপনি মারা যাবেন। এজন্য বুবা মেয়েটা সমস্ত কাজ ফেলে রেখে দরজার কাছে বসে আছে, জমিদার আসলেই জমিদারকে ইনফর্ম করবেন। এই জন্য যখন জমিদার তার ভিআইপি মহল থেকে ফিরে আসলো, ফিরে আসার সময় বোবা কাজের মেয়েটি জমিদারের দিকে তাকিয়ে বলল, জমিদার, সে তার ইঙ্গিতে বুঝাচ্ছে, জমিদার আপনি এখানে হাত দিয়েন না, যদি এই খাবার খান তাহলে কিন্তু আপনি মারা যাবেন, এখানে সাপ এতক্ষণ মুখ দিয়ে রেখেছিল।
যখন এই কথা বললাম, এই কথা বলার সময় জমিদার তার দিকে কোনো লক্ষ্য করলো না। লক্ষ্য না করে যখন জমিদার সেই শিখা থেকে খাবার নামিয়ে খেতে যাবে, এমন সময় যে কুকুরটাকে বেঁধে রেখেছিল, কুকুর লাফালাফি শুরু করে দিল, কুকুর ফান্দা ফান্দি শুরু করে শুরু করে দিল, কুকুরের কাল্লা ছিঁড়ে যাচ্ছে, কুকুর তারপর তার রশি ছিঁড়ে আসতে চাইতেছে। এমন সময় জমিদার ভাবলো, আমার কুকুর কেন এমন করা, কখনো তো এমন করে না। আমি একবার ধমক দিলে কুকুর থেমে যায়, দুইবার ধমক দিলে কুকুর থেমে যায়, কিন্তু আজকে কেন কুকুর এমন করতেছে? সে তার চাকরদেরকে ডেকে বলল, চাকরেরা তোমরা আমার কুকুরটাকে ছেড়ে দাও। কুকুরকে ছেড়ে দেওয়ার সাথে সাথে কুকুর পা দিয়ে লাথি দিয়েই পায়েস থেকে কিছু পায়েস ফেলে দিল। বাকি যে পায়েসটুকু ছিল কুকুর গিয়ে সেই পায়েসটাকে খেয়ে ফেলল। যখন জমিদার এই কাহিনী দেখলো, জমিদারের তো মাথা নষ্ট হয়ে গেল, কুকুর আমার পায়েস খেয়ে ফেলেছে। সে কুকুরকে অনেক মারধর করলো। মারধর করতে করতে এক পর্যায়ে কুকুর ধরাশায়ী হয়ে গেল। কিছুক্ষণ পরে যে পায়েসটা বাকি ছিল সেটা খাওয়ার পরে কুকুর মারা গেল। জমিদারের এখন খেয়াল আসছে, আমি এতক্ষণ কুকুরকে মারলাম, কুকুর মরল না, কিন্তু যখনই আমি কুকুর আমার কুকুর এই পায়েসের ভিতরে মুখ দিল, তারপরে আমার কুকুর মারা গেল। কারণ কি কারণ কি? বাবুর্চিকে ডাকলাম, বাবুর্চি কিছু বলতে পারে না। তখন ডাক দিল হচ্ছে সেই কাজে বুবা মেয়েটাকে। কাজের বুবা মেয়ে ইঙ্গিতের দ্বারা বুঝালো, জমিদার আপনি যখন ভিআইপি মহলে গিয়েছিলেন তখন এসে এখানে এসে মুখ দিয়েছিল একটা উড়ন্ত বিষধর কালো সাপ এখানে মুখ দিয়েছিল, যার কারণে এখানে বিষ লেগে গেছে, কিন্তু যদি আমি আপনি এটা খান তাহলে মারা যাবেন। এই জন্য আপনার কুকুর আপনাকে বারবার সাবধান করে করার কথা ভেবেছিল, কিন্তু আপনি তো সাবধান হলেন না, আপনি কুকুরের দিকে মুখাপেক্ষী হলেন না, মোতাবজ্জ হলেন না। এজন্য আপনার কুকুর আপনার আপনার কুকুরের কাল্লা ছিঁড়ে যায়। মত বড় কষ্ট করে সে ডলকানি দিয়ে কিছু পায়েস ফেলে দিয়েছিল, যখন আপনি তাকে ছেড়ে দিলেন, সে বাকিটা খাওয়ার পরে সে বিষটা তার বিষক্রিয়ার আক্রান্ত হওয়ার কারণে সে মারা গিয়েছে। ও সম্মানিত হাজিরিন, কুকুর হয়ে মালিক চিনল, কুকুর মালিককে বাঁচাইল, কুকুর মালিককে বাঁচাইল, কিন্তু আমরা আমাদের তো আমাদের মালিককে বাঁচানো হবে বাঁচানো লাগবে না। শুধুমাত্র আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এটাই আমরা পারি না। কুকুর হয়ে মালিক চিনল, কিন্তু আমরা সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত হয়ে আমরা মালিক চিনলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত বক্ষণ করাইতেছেন, কাজেই আমরা চেষ্টা করব বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্যে। সর্বহালতে আপনি যত বড় বিপদে পড়েন না কেন, যত বিপদে আসুক না কেন, আপনি সবসময় চেষ্টা করবেন যেন আপনি ধৈর্য ধারণ করবেন, ধৈর্য ধারণ করেছে তা আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যধারীর সাথে আছেন, সবুরকারীর সাথে আছেন। এজন্য আমরা সকলে চেষ্টা করব বেশি বেশি ধৈর্য ধারণ করার জন্যে, সর্বহালতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যে। যেহেতু আজকে আমাদের এই মাহফিল আমাকে শেষে দেওয়া হয়েছে, এখন আমাদের যে আখেরি মোনাজাত, এখন আমাদের আজকের মাহফিলের আখেরি মোনাজাত হবে। আমরা সকলেই দোয়া করব এই মাহফিলে যারা শ্রম দিয়েছে, কষ্ট করেছে, বিভিন্নভাবে টাকা দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে যারা এই মাহফিলটাকে এই সফল কাম্য করেছে, তাদের জন্য আমরা সকলেই দোয়া করার চেষ্টা করব। আর যারা যারা এই মাহফিলের জন্য দান করেছে, আমরা সকলের জন্য আজকে দোয়া করব, মন খুলে দোয়া করার চেষ্টা করব তাদের জন্য। মা বোনেরা যারা আছেন বাড়িতে সকলে হাত তুলেন। এখন আমাদের মাহফিলের আখিরি মোনাজাত হবে, সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে মাহফিলের শেষে আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার দরবারে ভিক্ষুকের মতো হাত তুললাম। মালিক রে, আপনি আমাদের মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের ভিতরে যারা যারা শ্রম দিল, যারা মেধা দিয়ে বুদ্ধি দিয়ে আমাদের এখানে সহযোগিতা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি তাদের সকলের গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলটা যেন প্রতি বছর হয়, এই দিনই আলোচনা যেন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি সেই তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইখানে যারা হাত তুলছে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের মা বাবা আছে তারা তো বাড়িতে গিয়ে মার চেহারা দেখতে পাবে, বাবার চেহারা দেখতে পারবে, কিন্তু যাদের মাতা পিতা দুনিয়ার জমিনে বেঁচে নাই তারা কাকে গিয়ে দেখবে? বাবার খাটটা ঠিকই বাড়িতে বাড়িতে আছে, কিন্তু বাবা আমার নাই। মা যেই খাটে ঘুমায় তো মার খাট আছে, কিন্তু আমার মা দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকের মাতা পিতা দুনিয়ার জমিনে বেঁচে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি তাদের মাতা পিতার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখন তো শীতকাল, রাতের বেলা শীত লাগে, বাড়ির ভিতরে কম্বল দিয়ে ঘুমায়, লেপ দিয়ে ঘুমায়, কিন্তু সেই কবরের ভিতরে তো লেপ নাই, কম্বল নাই, সেই কবরের ভিতরে কবরবাসীরা কিভাবে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে যত মানুষ আজ থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মানুষ মৃত্যুবরণ করেছে সকলের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান যখন বাড়ির ভিতরে ফোন দেয় সবাইকে জিজ্ঞেস করে তোমার জন্য কি আনবো, সকলে যখন সন্তানের কাছে আবদার করে, যখন মায়ের কাছে ফোন দেয় মা তখন বলে আমার কিছু লাগবে না, তুমি ঠিক মতো বাড়িতে আসতে পারলেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মা যেন কার বাড়িতে নাই, সেই মা দরদি মা দশ মাস দশ দিন গর্ভে ধারণকারিণী মা যেন কার বাড়িতে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের মাতা পিতা দুনিয়ার জমিনে বেঁচে নাই আপনি তাদের মাতা পিতার কবর সঙ্গে জান্নাতের বাগান বানায় নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের এই মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যদি আমাদের এই মাহফিলকে কবুল না করেন আমরা কার কাছে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন, দয়া করে মায়া করে আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি এই মাহফিলের যারা শ্রম দিয়েছে তাদেরকে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে যারা যারা দান করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ সকলের মাতা পিতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ময় মুরব্বী যারা অন্ধকার কবরে শুয়ে আছে সবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দেও। আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি তাকিয়ে দেখো কত মানুষ কান্না করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, কার মনে যেন ব্যথা, কার মনে যেন কোন আশা, কে যেন কোন আশা নিয়ে মাহফিলের ভিতরে বসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, যে যেই নেক বাসনা নিয়ে বসছে তাদের মনের সমস্ত নেক বাসনাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, দয়া করে মায়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, দুরূদ শরীফ পড়েছি, আল্লাহ দুরূদ শরীফ, এই দুরূদ শরীফের যা সব তুমি দান করবা ইহার সব লক্ষ কোটি গুণে বৃদ্ধি করিয়া সর্বপ্রথম আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু আলম নবী মুজাসসাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা থারে পৌঁছাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমাদের মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, এই মাহফিলের সমস্ত যারা যারা এই মাহফিলে কথা বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে যেই কথা বলেছে তাকে সেই কথার উপরে আমল করার তৌফিক দান করম। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যত কথা শুনেছি আল্লাহ আমরা যে যেন সেগুলোর উপরে আমল করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, শেষবারের মতো বলতেছি গো মালিক, তুমি আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আমার জন্য দোয়া করবেন।